দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।
দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। ৬১তম জন্মদিনে এমনই বার্তা দিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জন্মদিনে স্ত্রী ডাক্তার ZubaidaRahman ও কন্যা জাইমা রহমানকে সঙ্গে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি শেয়ার করেন তিনি। তবে এই শুভেচ্ছার চেয়েও বেশি আলোচনা তৈরি করেছে তারেক রহমানের নারী নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ ও ভবিষ্যৎ পরিকল্পনা। তারেক রহমান লিখেছেন, প্রযুক্তির দ্রুত পরিবর্তন শুধু বিশ্বকেই নয়, বাংলাদেশের সমাজ ও পরিবারকেও রূপান্তর করেছে। নতুন প্রজন্ম, বিশেষ করে মেয়েরা, যেমন নতুন সুযোগ পাচ্ছে, তেমনই বাড়ছে বিভিন্ন ধরনের ঝুঁকিও। তিনি বলেন, আমাদের মেয়েরা, বোনেরা, সহকর্মীরা ভয় ও নিরাপত্তার মধ্যে বাস করবে, এটা কখনো হতে পারে না। নারী হয়রানি, সাইবার বুলিং, হুমকি ও সহিংসতার বাস্তব চিত্র তুলে ধরে তিনি জানান, একটি নিরাপদ বাংলাদেশ গড়তে বিএনপি ইতিমধ্যে ৫টি অগ্রাধিকারের ভিত্তিতে কর্মপরিকল্পনা গ্রহণ করেছে। তারেক রহমানের ৫ প্রতিশ্রুতি। ১. National online safety system, cyber হয়রানির অভিযোগ জানানোর জন্য ২৪ ঘন্টায় ৭ দিন হটলাইন, প্রশিক্ষিত রেসপন্ডার টিম। ২. পাবলিক লাইভ সুরক্ষা প্রোটোকল, সাংবাদিক, শিক্ষার্থী ও কর্মজীবী নারীদের দ্রুত সহায়তা ব্যবস্থা। ৩. ডিজিটাল সেফটি শিক্ষা, স্কুল কলেজে বাস্তবসম্মত সাইবার নিরাপত্তা প্রশিক্ষণ। ৪. কমিউনিটি সেফটি রেসপন্স, নিরাপদ যাতায়াত ব্যবস্থা, রাস্তার আলোকায়ন, কমিউনিটি হেলথ ডেস্ক। ৫. নারী নেতৃত্ব বিকাশ, লিডারশিপ ট্রেনিং, মেন্টরিং নেটওয়ার্ক, কর্মক্ষেত্রে শিশু যত্ন সুবিধা। বার্তার শেষ দিকে তারেক রহমান বলেন, নারীরা যত শক্তিশালী ও নিরাপদ, বাংলাদেশ ততই অপ্রতিরোধ্য।